দদাভাইয়ের সাথে সিন করতে কেমন লাগে তোমার?
হ্যাঁ, অসাধারণ, একটা বন্ধুর মতো হয়ে গেছে অনেকটা।
মানে ইজি হয়ে গেছে।
হ্যাঁ, ইজি হয়ে গেছে। অন্যান্য সবার সাথে খাপ।
দদাভাই কোন কোন সিনটা তোমার কাছে সেরা সিন মনে হয়? মনে হয় যে এটা দদাভাই সবচাইতে শ্রেষ্ঠ সিন।
দাদা ভাই যে গ্যাংস অফ বেয়াদবের মধ্যে যে এমনি ফাঁসার কাছে উল্টে দেখাইছিল যে এই সানার গুলিটা কোন দি লাগছে,
এই মোত্তা আন্নে কেন্দ্রের ভিতরে আন্নালা কিতা করছিল? আন্নাল্লাহ বলি হুলুসে গুলি গেছে। আন্না দেয়তাননি কোন গুলি দিছে, দেয়তেন না রে, দেয়তাননি।
হ্যাঁ,
এইটা ছিল ওনার বেস্ট সিন আমার কাছে মনে হয়েছে আর কি। বাকিগুলা
অ্যাপার্ট ফ্রম দজাভাই, তোমাকে যদি সেকেন্ড এমন একটা অভিনেতাকে বলা হয় যে যার সাথে তুমি সবচাইতে কমফোর্টেবল অভিনয় করে, সেটা কে?
সিফাত।
হাসেম। সিফাতের সাথে কেন কমফোর্টেবল? তোমার তো সবচাইতে মজার সিন থাকে হুজুরের সাথে, কিন্তু সিফাতের সাথে কমফোর্টেবল কারণ?
হ্যাঁ, কমফোর্ট হওয়ার কারণ হলো সিফাত ন্যাচারাল থাকে সবসময়।
ন্যাচারাল।
ও যে অভিনয় করতেছে আসলে ওইটা মনে হয় না যে আসলে ওর অভিনয়, এটা অভিনয় না, মনে হয় না এটা যে তার জীবনের পার্ট।
সিফাতের সেরা সিন কোনটা?
সিফাতের সেরা সিন হলো রাজার বাজারে আমাদের একটা নাটক হয়েছিল।
আরে তোরা তো সবসময় খাওয়াস, আমি তো তোরা খাওয়াইতে পারি না।
হ্যাঁ বকরা ইজ্জত চিন্তা করে লাভ নেই বেটা।
এই সাথে স্যার তারে
ধরে খা, খাই নে, এটা খাই যাবি। এই সাদে একটা।
আরে ভাই, মানুষের দিন কি সবসময় খারাপ জানি? হ্যাঁ, আল্লাহ দিন দিব, আল্লাহ দিন দিব, আল্লাহ মানুষ মারেনি ভাই।
সাদা দাঁড়া দাঁড়া খাই যাবি তুই।
সান্দি খান, সান্দি খান, গলা আটকিব নইলে।
এটা বোকরা কোনদিন কিচ্ছু খাচ্ছে। হ্যাঁ।
হাতুড়ি কোন অর্থে এক্সেপশনাল মনে হয়েছে তোমার কাছে?
এটা গল্পটা ডিফারেন্ট ছিল, আমাদের বাইরে গিয়ে আমাদের দেখা গেছে অনেকেই অভিনয় করছে সামর্থ্যের বাইরে গিয়ে।
সামর্থ্যের বাইরে, মানে আমাদের টাইপের না হাতুড়ি।
হ্যাঁ, ওইটা আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা মূলত
গল্পটা কেমন লাগছে? হাতুড়ি গল্প নিয়ে আর সবার একটা খুবই সুন্দর রিভিউ বেশিরভাগের যারা দেখছে। তো এখন তোমার কাছে গল্পটাকে কিভাবে তুমি মূল্যায়ন করবে?
ঠিক আছে, ডিফারেন্ট টোটালি। আমরা যে ধরনের আপনার থ্রিলারগুলা দেখি বা থ্রিলারগুলো আমরা চিন্তা করি, টোটালি আলাদা।
হুম। ওই সেন্স থেকে তোমার ভালো লাগছে।
হ্যাঁ।
আপনি ব্যক্তিগত জীবনে তোমার অ্যাক্টিং আইডল কে?
আমার কাছে Mosharraf Karim.
Mosharraf Karim. BTS or Blackpink, কাকে বেশি ভালো লাগে?
কোনোটারে ভালো লাগে না।
ও আচ্ছা। কোরিয়ান ড্রামা নাকি তামিল সিনেমা?
তামিল।
তামিল। আচ্ছা, বাংলা নাটক নাকি ভারতের নাটক?
বাংলা নাটক। আমি ইন্ডিয়ান নাটক খুব একটা দেখি না, টুকটাক দেখি যেটা বাংলা।
হুম।
একটা সময় দেখতাম আমরা 80-90 দশকের যে নাটকগুলো ছিল ওগুলা রিপিট করে এখনো দেখি, পুরাতন নাটকগুলো।
হুম। সালমান শাহ নাকি শাকিব খান?
সালমান শাহ,
সালমান শাহ। মৌসুমী নাকি শাবনূর?
শাবনূর,
বাহ। হুমায়ুন ফরিদি নাকি এটিএম শামসুজ্জামান?
হুমায়ুন ফরিদি।
হুমায়ুন ফরিদি। মিশা সওদাগর নাকি ডন?
এই ক্ষেত্রে আমি ডিপজল,
অপূর্ব নাকি নিশো?
নিশো,
চঞ্চল চৌধুরী আর মোশাররফ করিম?
মোশাররফ করিম,
গানের দিক থেকে মামুন ভাই নাকি শিফাত?
শিফাত,
ও আচ্ছা। শিফাত নাকি টুকু? গানে শিফাত।
শিফাত,
আচ্ছা ঠিক আছে। আবার অ্যাক্টিং বগাবাই নাকি হুজুর?
হুজুর,
হুজুর নাকি ভাইসাব?
ভাই সাহেব,
ভাইসাব নাকি মোস্তফা আল মামুন?
ভাই সাহেব,
ভাইসাব নাকি শিফাত?
শিফাত,
শিফাত নাকি দদাভাই?
দাদা ভাই।